আর বদরের যোদ্ধা মানে হচ্ছে তারা কোরআন বিজয়ের জন্য সংগ্রাম করে অতএব আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে কোন দল মত বাউ বাউ দশমিনা গলা চিপা পটুয়া খালি বুঝিনা যারাই রোজাদার তাদের উপরেই ফরজ আল্লাহর কোরআন বিজয়ের জন্য ময়দানে অবস্থান করা এটা শুধু শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের দায়িত্ব নয় জামাত ইসলামের দায়িত্ব নয় চর্মনাই হুজুরের শুধু দায়িত্ব নয় এই দায়িত্ব প্রত্যেক রোজাদারা রাসুস ইসলাম রিক্রুট করলেন তাদেরকে যারাই কুতিবে আলাই কুমুল সিয়ামের হুকুম পালন করেছে তারাই কুতিবে আলাই কুমুল কেতালের দায়িত্ব পালন করেছে বাস শেষ এখন যারা যুদ্ধের ময়দানে যায়নি তারা মুনাফিক আজকে ডিসিশন নিতে হবে আমি মোত্তাকি রোজাদার হব নাকি মুনাফিক রোজাদার হব আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের জীবন একদিন ফুরিয়ে যাবে অতএব আমরা মোত্তাকি রোজাদার হিসাবে নিজেদেরকে উপস্থাপন করার জন্য আগামী দিনগুলোতে যে লড়াই হবে ব্যালটের মাধ্যমে সেই ব্যালটে আমরা আল্লাহর কোরআন বিজয়ের জন্য লড়াইয়ে নিজেদেরকে পেশ করার মাধ্যমে কোরআনের সাথীকে বিজয় দানের মাধ্যমে আমরা আমাদের এই জেহাদে নিজেদেরকে বিজয়ের জায়গায় পৌঁছাবার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এ পর্যায়ে আমরা কথা শুনতে চাই আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান আলোচক বিশিষ্ট ইসলামিক স্কলার বাউফলেই যার বেড়ে ওঠা শিক্ষা জীবনের একটা বড় অংশ যিনি বাউফলে কাটিয়েছেন বাউফলের গণমানুষের প্রিয় বক্তা বিশিষ্ট মুফাসরে কোরআন মাওলানা শায়খ জামাল উদ্দিন আসছেন প্রধান আলোচক হিসাবে মাওলানা শায়েখ জামালুদ্দিন السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الذي نزل القرآن في شهر رمضان لهداية العالمين والصلاة والسلام على رسول الله كان كلكه القرآن وعلى آله وأصحابه أجمعين والذين اتبعهم بإحسان إلى يوم الدين شمدوكناكو كوكتر ويتيجمونديت ديتو جنوبوت বাউফল শিক্ষা সংস্কৃতি দিন এবং রাজনীতির সতিকাগার হিসাবে এই উপজেলা দীর্ঘদিন থেকে ঐতিহ্যের শীর্ষে তাদের দায়িত্ব পালন করার চেষ্টা করে যাচ্ছে এই বাউফলেরই অন্যতম একটি মানব সেবা সংগঠন বাউফল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের ইয়েফতার মাহফিল সম্মানিত সভাপতি জনাব ডক্টর মোহাম্মদ লোকমান হোসাইন সাহেব আয়োজিত এই প্রোগ্রামের মধ্যমণি যাকে ঘিরে মনে হয় যেন মধুমক্ষিকার মতো রোজাদাররা চারপাশে একটু সহবাদ নেয়া একটু ঘ্রাণ নেয়ার জন্য পঙ্গপালের মতো ছুটে এসেছি আমাদের প্রিয় ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কোরআনের জন্য আল্লাহ তালা তাকে কবুল করুন বাউফলবাসীর উন্নয়নের জন্য দেশবাসী এবং বাংলাদেশকে সমৃদ্ধ করার লক্ষ্যে তার নেতৃত্বকে আরও শানিত করার তৌফিক আল্লাহ তালা দান করুন মঞ্চভূমিষ্ট মেহমান বৃন্দ সবার নাম নিতে গেলে সময় কমে যাবে আবার সামনে যারা আছেন আজকের এই প্রোগ্রামের একেবারেই মূল আকর্ষণ প্রিয় বাউফলবাসী। আমি দুইটা কথা বলবো। সাত মিনিটের একটি চমৎকার বক্তব্য উপস্থাপন করার যোগ্যতা আমার নাই কারণ ময়দানে কথা বলি ঘন্টার পর ঘন্টা কেউ স্লিপ দেওয়ার সাহস পায় না কিন্তু আজকে কার সামনে কে বলে ভাই সামনে কথা বলার যোগ্যতা আসলে আমার নাই সত্য কথা যেটা সেটাই প্রকাশ করে দিলাম কারণ তার আছে বাস্তব অভিজ্ঞতা আর আমার আছে কেতাবের অভিজ্ঞতা আর মাঠে ময়দানের মঞ্চের অভিজ্ঞতা তিনি ময়দানের মোজাহিদ কোরআন পড়েন কোরআন বোঝেন কোরআনের বিধানকে জমিনে কায়েমের জন্য জেল খেটেছেন ঘরে গিয়েছেন রিমান্ড খেয়েছেন ক্রস সম্মুখীন হয়েছেন ঠিক তার পাশাপাশি স্বজন হারিয়েছেন আর সামনে নেতৃবৃন্দের লাশ একের পর এক ঝরতে দেখেছেন আঠাইশে অক্টোবরে নিজের সহকর্মীকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে তিনি পালিয়ে যাননি বরং জীবনপণ লড়াই করে শাহাদাতের তামান্নায় নিজেকে উজ্জীবিত রেখে আজও পর্যন্ত আল্লাহ টিকে রেখে বাউফলবাসীর উন্নয়নে কাজ করে যাচ্ছেন অতএব জীবন্ত এক কোরআনের সামনে আমার কথা বলাটা আমার নিজেকে আমি অনেক এটা অসৌজন্যমূলক একটা বিষয় মনে করছি সম্মানিত ভাইয়েরা প্রথম কথাটি হচ্ছে কোরআনের একশো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলমিন দ্বিতীয় হিজড়িতে রসুসালসলার উপর নাজিল করলেন ইয়া আয়ু হাল্লাদ আমানু কুতিবা আলাই সিয়াম কামা কুতিবা আল্লা দিন আমিন কবলিকুম লা আল্লাহ কুমত্তাকুন আয়াত নাজিল হওয়ার মধ্যে সাহাবিগণ বুঝতে পারলেন রোজা রাখতে হবে রোজা রেখে পনেরোটা রোজা পর্যন্ত তারা উত্তীর্ণ হলেন আর আল্লাহ তালা বললেন রোজা রাখলে তোমরা মোত্তাকি হয়ে যাবে যা অনেক আলোচনা আমরা এই ব্যাপারে শুনেছি কিন্তু মোত্তাকি কেয়ামত পর্যন্ত মোত্তাকি হইলে তো হবে না কতটুকু মোত্তাকি হতে পারলাম তার একটা পরীক্ষা দেওয়া দরকার ঠিকই না পনেরোটা রোজা আবু বকার ওমর উসমান থেকে নবিস ইসলাম সবাই মিলে রাখা শুরু করলেন আল্লাহ রব্বুল আলমিন বললেন এবার দুইশো আঠারো নম্বর আয়াতে গিয়ে আল্লাহ তা তালা বললেন যে হেরসুল এবার তোমার উপরে যারাই এই রোজাকে আমি ফরজ করে দিলাম যাদের উপরে তাদের তাকোয়া কতটুকু হয়েছে একটা পরীক্ষা নেব এজন্য আল্লাহ রব্বুল আলমিন বললেন কুতিবা আলাই কুমুল কেতাল ওয়াহুয়া আ কুম আসা আং তাক হুসাইয়া ওয়াহু আইরুল্লাহুম ওয়া আসা আং তোহব্বু সাইয়া ওয়াহু আঃ শারুল্লা কুম হেরসুল যারা তাকোয়া অর্জন করল আমি তাদের উপরে এখন দিন বিজয়ের জন্য কাফের মোকাবেলায় যুদ্ধকে ফরজ করে দিলাম কতদিনের রোজাদার তারা এখানে পনেরো বছর পর্যন্ত রোজা রাখছি এরকম বহু শ্রোতা আছি কিংবা তিরিশ বছর ধরে রোজা রেখেছি সাহাবিগণ এই দুইটার মধ্যে কোনো পার্থক্য করেন নাই সাহাবিগণ বুঝতে পেরেছেন কুতিবা আলাইকুম সিয়াম যেই আয়াতের মধ্যে যেই কোরআনের মধ্যে যেই সুরার মধ্যে ঠিক তেমনি আল্লাহ তালা কুতিব আলাই কুমুল কেতাল মানে সর্বোচ্চ শক্তি দিয়ে লড়াই করার সংগ্রামে কোরআন বিজয় করতে হবে কারণ শাহরু রমাদান আল্লা দি উংজিলা ফিহিল কোরআন কোরআনকে আমি রমজান মাসে নাজিল করেছি ওই তাকো আর পরীক্ষা দেওয়ার জন্য তারা কোরআনকে বিজয়ের জন্য কাফেরের মোকাবেলায় যুদ্ধে যেতে কোনো দ্বিধা করেন নাই যারাই রোজাদার তারাই বদরের যোদ্ধা আর বদরের যোদ্ধা মানে হচ্ছে তারা কোরআন বিজয়ের জন্য সংগ্রাম করে অতএব আমি মনে করি বাংলাদেশের প্রেক্ষাপটে কোন দল মত বাউবিনে গলা চিপা পটুয়া বুঝি না যারাই রোজাদার তাদের উপরেই ফরজ আল্লাহর বিজয়ের জন্য ময়দানে অবস্থান করা এটা শুধু ইসলাম মাসুদ ভাইয়ের দায়িত্ব নয় ইসলামের দায়িত্ব নয় চর্মনাই হুজুরের শুধু দায়িত্ব নয় এই দায়িত্ব প্রত্যেক রোজাদার রাসুস ইসলাম রিক্রুট করলেন তাদেরকে যারাই কুতিবে আলাই সিয়ামের সিয়ামের হুকুম পালন করেছে তারাই কুতিবে আলাই কুমুল কেতালের দায়িত্ব পালন করেছে বা শেষ এখন যারা যুদ্ধের ময়দানে যায়নি তারা মুনাফিক আজকে ডিসিশন নিতে হবে আমি মোত্তাকি রোজাদার হব নাকি মুনাফিক রোজাদার হব আমি বিশ্বাস করি দীর্ঘভাবে বিশ্বাস করি আমাদের জীবন একদিন ফুরিয়ে যাবে অতএব আমরা মোত্তাকি রোজাদার হিসাবে নিজেদেরকে উপস্থাপন করার জন্য আগামী দিনগুলোতে যে লড়াই হবে ব্যালটের মাধ্যমে সেই ব্যালটে আমরা আল্লাহর কোরআন বিজয়ের জন্য লড়াইয়ে নিজেদেরকে পেশ করার মাধ্যমে কোরআনের সাথীকে বিজয় দানের মাধ্যমে আমরা আমাদের এই জেহাদে নিজেদেরকে বিজয়ের জায়গায় পৌঁছাবার চেষ্টা করবো দ্বিতীয় কথা হচ্ছে এই এইরকম একটা উদ্ভূত পরিস্থিতিতে আল্লাহ কি চান আমি একটা আয়াত আপনাদেরকে বলে শেষ করে দিচ্ছি আল্লাহ তালা বলছেন যখন ফেরাউনের পরাজয় হয়ে গেল লোহিত সাগরে শেষ এখন আল্লাহ রব্বুল আলমিন বললেন মিশরে তো কোনো সরকার টরকার নাই এই মুহূর্তে আমি আল্লাহ একটা ডিসিশন নিলাম সোহানুল্লোর দেখি ওই ডিসিশনের সাথে আমাদের ডিসিশন মিলাতে পারে কিনা সুরার নাম সুরা কসস আল্লাহ তালা বলছেন অনুরিদু

আল্লাহ্দিনের জমিনের বুকে যেই দলটি যেই নেতারা সবচেয়ে বেশি লাঞ্ছিত হয়েছে নির্যাতিত হয়েছে মিথ্যা মামলা হামলার সম্মুখীন হয়েছে আমি আল্লাহ চাইলাম তাদেরকে নেতৃত্বের আসনে বসাই দিতে আমি প্রথমে চাইলাম তাদের উপর দয়া করতে অনাযা আলাহুম আইম্তান এবং তাদেরকে নেতার বানাইয়া দিতে অনাজা আল্লাহমুল অরিসিন পতিত সরকারের পরে শূন্য আসনগুলোতে তাদেরকে আমি আল্লাহ ওয়ারিস তথা উত্তরাধিকার বানাই দিতে অনুমাক্কিন আল্লাহম ফিল আর দে এবং জমিনের বুকে আমি আল্লাহ তাদেরকে শক্তিশালী করে দিতে চাইলাম সেদিনও গিয়েছে মাসুদ ভাই ফোন করে বলেছে ভাই এলাকায় যাচ্ছি খাস দোয়া চাই এর মানে যাইতেও পারি নাও পৌঁছাইতে পারি বাড়িতে বসে অ্যারেস্ট হতে পারি বগা ওখানে বসেও পুলিশে দৈরে ফলাইতে পারে আমি বললাম এত দোয়া নিয়ে যাচ্ছেন এলাকায় কি দরকার বসে বাউফলি তো আমার সব এই কথাটা আজ আমার কানে বাজে বাউফলি তো আমার সব যে মানুষটি বাউফলকে সব মনে করে কি মনে সব কিছুকে না বলেন শেষ পর্যন্ত আল্লাহ বললেন ফিল আমি আল্লাহ ওই মাজলুমদেরকে জমিনের বুকে শক্তিশালী করার সিদ্ধান্ত নিয়েছি সিদ্ধান্ত নিয়েছেন কে তাহলে বলুন তো দেখি যেই দল সবচেয়ে মাজলুম তাদের উপর দয়া করার সিদ্ধান্ত কার তাদেরকে নেতা বানানোর সিদ্ধান্ত কার তাদেরকে শক্তিশালী করার সিদ্ধান্ত কার এবং ফেরাউনের অবর্তমানে অনাজা আলহমুল ওয়ারিদিন এবং এই শূন্য জায়গা পদগুলোকে আমি আল্লাহ মাজলুমদের যারা অত্যাচারিত হল তাদেরকে দিয়ে ভরে দিতে চাই এই সিদ্ধান্ত কার এখন আল্লাহ যে সিদ্ধান্ত নিয়েছেন আপনারা কি এই সিদ্ধান্তের সাথে একমত মাসুদ বের সাথে একমত হওয়ার দরকার নাই জামাল উদ্দিনের সাথে একমত হওয়ার দরকার নাই আমাদের আব্দুল হকবাইয়ের সাথে একমত হওয়ার দরকার নাই আপনারা কি আল্লাহর কথার সাথে একমত হতে রাজি আছেন যে আল্লাহ চান মাজলুমদেরকে বিজয় দিতে আমরা কি মাজলুমদেরকে বিজয় দিতে চাই যারা চাই একটু হাত উঁচু করে আল্লাহকে দেখায় আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি কবুল করো শেষে একটা হাদিস বলে শেষ করি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাত্তাবিউ সিওয়াদাল আযম ফাইন্নাহু মান শাদ্দা শাদ্দা ফিন নার একটি রাষ্ট্রের মধ্যে অনেক দল থাকে মত থাকে ইসলামী দল থাকে অমুসলিম কিংবা অন্যান্য মতের দল থাকে এমন সময় নবিস ইসলাম বললেন ফাত্তাবি ও সেবাদ আল আজাম যেই দলটি কোরআনের হুকুমাত চায় এবং যেই দলটি একটু বড় আল আজম মানে তাদের মধ্যে ডাক্তার আছে ইঞ্জিনিয়ার আছে এসপি হওয়ার যোগ্যতা আছে অ্যাডভোকেট আছে ডিসি আছে। এরপরে এটার আমরা কি বলি ব্যারিস্টার আছে যারা হাসপাতাল বানায় ব্যাংক বানায় অর্থনীতি পরিচালনা করতে পারে যারা মানুষের সেবার জন্য সবচেয়ে বেশি আগাই আছে ও পিসাবরা ও মুরীতরা ও তবলিগের লোকেরা আমার উম্মত যারা অন্যান্য দল যারা করো যদি আমার উম্মতও ফাত্তাবিউ এটা আমরের সিগা ওলামাই کرام এখানে আছে আমরের সিগা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার করেন ফাত্তাবিউ সিওয়াদাল আযম যেই দলটি দ্বারা তাড়াতাড়ি ইসলামী হুকুমত قائم সম্ভব সেই দলটি সেই দলটিকে তোমরা সবাই অনুসরণ করো সেই দলের মানুষদেরকে তোমরা বিজয় করার জন্য সবাই চেষ্টা করো এর পরের কথাটা আরো জটিল যদি এমন সুযোগ থাকে যে তোমরা সুযোগ পাইলা সবচেয়ে এগিয়ে থাকা ইসলামী দলটাকে একটুখানি আগাইয়ে দিতে পারতা কিন্তু এর পরেও যদি না দাও তাহলে মনে রাখবা সাজ্জাফিন নার তাহলে তুমি জাহান নামে যাবে মনে করেন বাংলাদেশ থেকে আমরা গেলাম সব দল সব হুজুরেরা সব মুরিদেরা সব পীরেরা যাওয়ার পরে রাসুজাল ইসলামকে বললাম যে রসুল আমাদের বাংলাদেশে তো একটা নির্বাচন টির্বাচন হইতেছে সামনে এখন আপনি আমরা কোন দলে ভোট দিলে ভালো হবে তখন রাসুল ইসলাম বললেন ফাত্তিউ দালা আজম এই সরমনাই ওই সরসিনা ও মোকামিয়ার পেশ্যাব তোমরা তো সবাই আসছো ধন্যবাদ খেজুর টেজুর খাও আমার এখানে গাওয়াটাওয়া খাইয়ে টাইয়ে যাও থাকো মেহমানদারি এরপরে আমরা সবাই গিয়েছিলাম মোটামুটি নবিস ইসলাম বলে দিলেন যেই দলটি ইসলামী হুকুমাত কায়েমে এগিয়ে আছে তোমরা সবাই সেই দলকে বিজয় দিবে আর যদি এটা না করো তাহলে মনে রাখবা তুমি জাহান নামে যাবে একদিকে আল্লাহর কথা এক একদিকে নবীর কথা আল্লাহ তালা শেষবারে বললেন যে শোনো মিনাল মিনিনা রিজিয়ালুন সদা কুমা আহাদুল্লাহ আলাইহে ফামিন হুম্মান কদা নাহবাহু অমিন হুম্মাই তদির অমাবাদু তাবদিলা শোনো সেই দলের মধ্যে এমন লোক আছে একের পর এক যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয় কিন্তু তারা ইসলামের পথ থেকে পিস্পা হয়ে যায় না সুবাহ বেহান্দি ইমানের একটি দারুণ উদাহরণ হিসাবে আমরা মনে করি মাহের রমজানকে যেমন পালন করছি আল্লাহর বিধান ঠিক তেমনই আল্লাহর হুকুম পালনের জন্য একটি ইসলামিক রাষ্ট্র এবং কোরআন ভিত্তিক একটি ইনসাফ এবং ভিত্তিক সমাজ এবং বৈষম্য বিরোধী একটি সমাজ কায়েমের মাধ্যমে আমরা যেন সাম্যের পতাকা উড্ডীন করতে পারি আমি বিশ্বাস করি আগামীর বাউফল থেকে সেই পতাকা প্রথম উড্ডীন হবে পারবেন না ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আছি ইনশা আল্লাহ আল্লাহ কবুল করুন আমরা সবাই মাসুদ হব বাংলাদেশকে গর্ব শুধু নয় বরং মনের মতো বাউফল গর্ব বরং আমরা সবাই মাসুদ হব মনের মতো বাউফল করব বলেন না আমরা সবাই মনের মতো আল্লাহ কবুল করুন আমিন আসসালামু আলাইকুম